এই যে এসে গেছে আমাদের ব্লু লেগো। দিচ্ছে, দেবো দেবো। এটা হচ্ছে বারবিকিউ স্যালাড। সুপ্রভাত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আপনাদের সঙ্গে দেখা। আজকে রোববার, আর ঘড়িতে বাজছে এখন সকাল 9টা। একঘেয়ে আর ব্যস্ততম জীবন থেকে একটু ছুটি নিয়ে কয়েক ঘন্টার জন্য চারজনে মিলে যাচ্ছি আমাদের পাশের শহর Aurangabad ঘুরতে। শহরটা আমাদের কাছে একদমই নতুন, এর আগে আমরা কোনো দিন সেখানে যাইনি। তাই সকালে আজকে বাড়িতে জলখাবারের ব্যবস্থা করিনি। ইচ্ছে আছে ক্যান্টিন থেকে ধোসা খেয়ে তারপর সবাই মিলে চলে যাব। আমরা এখান থেকে বাসে করে যাব। আমাদের অফিস থেকে একটি ছোট্ট বাস দেওয়া হয়। মাসের দ্বিতীয় রোববারে এই বাসটি চলে। প্রয়োজন মতো সবাই Aurangabad যায় এই বাসটায় করে। আজ আমরাও তাই যাচ্ছি। জলখাবার খেয়ে আমরা এখন অপেক্ষা করছি কখন আমাদের বাস আসে। বাস এলে তবেই শুরু হবে আমাদের যাত্রা। দেখতে দেখতে বাসও চলে এসছে। নতুন জায়গায় যাওয়া হবে। রিচিপরির মনে আনন্দ। যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে রিচিপরির স্কুল ড্রেস নেবার। আমি আগেই বলেছি আমরা যেখানে থাকি সেটা শহর থেকে অনেকটা দূরে, যে কোনো কাজ করতে আমাদের বাইরে যেতে হয়। এই বাস ছেড়ে দিয়েছে আর একটি খাতা দেওয়া হয়েছে সবাইকে সাইন করবার জন্য। যখন বাস ছাড়ে তখন একবার সাইন করতে হয়, আবার যখন ফিরে আসে তখন আর একবার সাইন করতে হয়। মানে ওনারা হিসেব মিলিয়ে নিয়ে যান, আবার ফিরিয়ে নিয়ে আসে। বাস আমাদের Aurangabad শহরে নিয়ে গিয়ে নির্দিষ্ট একটা জায়গায় নামিয়ে দেবে। তারপর নির্দিষ্ট সময় আবার সবাইকে বাসের কাছে চলে আসতে হবে। সময়টা হচ্ছে 3:45। আবার সবাই সেখানে জড়ো হলে ঠিক 3:45-এ বাস ছেড়ে দেবে। বাসে উঠতেই রিচি পরি দুজনেই ঘুমিয়ে গেছে। আর আমি আগেই বলেছি যে আমরা শহর থেকে এখন অনেকটা দূরে থাকি, যে কোনো কাজে আমাদের শহরে যেতে হয়। তাই আজ 50 কিলোমিটার দূরে যাচ্ছি ছেলেমেয়ের স্কুলে ড্রেস আনতে। একটি মাস হয়ে গেল ছেলেমেয়ে স্কুলে ভর্তি হয়েছে, এখনও ড্রেস কিনতে আসা হয়নি, তাই আজ যাচ্ছি। দেখতে দেখতে আমরা 50 কিলোমিটার পার করে পৌঁছে গেছি Aurangabad শহরে। এবার বাসকে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড় করানো হবে, তারপর যে যার প্রয়োজন মতো যেদিকে যাবে। আমরা অ্যাড্রেস নিয়ে নিয়েছিলাম কোন দোকানে ড্রেস পাওয়া যায়। আমাদের আজকে প্রথম গন্তব্য হচ্ছে সেই দোকান। আগে রিচি পরির একটা ড্রেস কিনে নেব স্কুলের, তারপর শহরটাকে ঘুরে দেখব। আর এই দোকানটার সামনে রিচি দাঁড়িয়ে গেছে, বলছে মা লেখা আছে লল্লু ভাই হিন্দিতে, আর ইংরাজিতে দেখো কি লেখা আছে। এলটা খুলে গেছে। যাই হোক, আমরা আজকে কোনো অটো নিইনি, কারণ আমরা কিছুই চিনি না। সবাই বলল কাছেই, তাই একটু হেঁটে যাওয়া। দেখতে দেখতে চারপাশটা যাচ্ছি যাতে পরে এলে আমাদের সুবিধা হয়। এখানে প্রচুর বড় বড় শপিং মল, ব্র্যান্ডেড দোকান সব কিছু আছে। তবে ওই যে বাড়ির থেকে অনেকটা দূরে।
যাই হোক, আমরা পৌঁছে গেছি এখন ড্রেসের দোকানে। আগে রিচি পরির ড্রেস নিয়ে নেওয়া হবে, তারপর অন্যদিকে যাওয়া হবে। পরির ড্রেস নেওয়া হয়ে গেছে, তাও সবটা পাইনি, এখন রিচিরটা চলছে। রিচির স্পোর্টস ড্রেস পেয়েছি, বেশ মোটামুটি ঠিকঠাকই হয়েছে।
तुम्हारा कब आएगा ये? 28।
স্কুলের জামা জুতো সব নেওয়া হয়ে গেল। এবার যাব আমরা একটা ফার্নিচারের দোকানে। আমার পাশের কোয়ার্টারে যে বন্ধু থাকে আমার, সে বলেছে এখানে একটা খুব সুন্দর নাকি ফার্নিচারের দোকান আছে। তাই পৃথ্বী বলল চলো সেখান থেকে ঘুরে আসি। একটা ফার্নিচার দেখে আসবার ইচ্ছে আছে, কিন্তু আজই কেনা হবে কি না সেটা জানি না। তাই আমরা টোটো ধরে নিয়েছি, এখন আমরা যাচ্ছি সে ফার্নিচারের দোকানে।
नगर इधर ही है ना? हाँ, तो इधर ही होगा। जाएगा रेस्टोरेंट।
এই হচ্ছে সে ফার্নিচারের দোকান। শহর থেকে অনেকটা ভিতরে, একদম হাইওয়ের উপরে একটা বিশাল বড় দোকান। আর নিচে আছে স্মার্ট পয়েন্ট। রিচিপরি বলল, মা আমাদের খুব তেষ্টা পেয়েছে, একটু মাজা খাবো। তাই বললাম চলো আগে ভেতর থেকে সেটা নিয়ে তারপর আমরা দোকানে যাব, নাহলে তো মাথা খারাপ করে দেবে। ওদের আগে শান্ত করা, তারপর বাজার দেখা। ওই যে আমরা কটা নিয়ে নিয়েছি পেপার বোটের ড্রিঙ্কস, এইগুলো দিয়ে ওদের এখন শান্ত করে বাকি কাজ। আর তার সাথে আমি একটা এই পিন বক্স নিয়েছি। ইচ্ছে আছে রিচির ঘরে একটা সফট বোর্ড টাঙাবো। তাই রিচি বললো মা এগুলোও নিয়ে নিলাম। রিচির ঘরটা তো আপনাদের ঘুরিয়ে দেখানোই হয়নি, একদিন ঘুরিয়ে দেখাবো, আস্তে আস্তে গোছানো হচ্ছে। আর আমরা ঢুকে এসেছি আমাদের এই ফার্নিচারের দোকানে। ফার্নিচারের দোকানে ঢুকতেই চারিদিকে এত সুন্দর সোফা, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই। দেখিয়ে মন ভরে গেছে। রিচি পরির ইচ্ছে হচ্ছে দোলনাটা নেওয়া, কিন্তু ওই যে আমাদের ছোট্ট কোয়ার্টারের মধ্যে এত কিছু রাখা সম্ভব নয়। চারিদিকে সোফা দেখে রিচি বলছে, মা আমাদের সোফাটা বদলে নাও, এই সোফাটা ভারী পছন্দ হয়েছে। দোকানটার অনেকগুলো ফ্লোর আছে, এখন আমরা চলে এসেছি উপরের ফ্লোরে। এখানেও প্রচুর সোফা, দোলনা, সেন্টার টেবিল, টি টেবিল, কি নেই। এই চেয়ার দুটো ভারী পছন্দ, কিন্তু এখন একদম জায়গা নেই, তাই পছন্দকে ওখানেই ছেড়ে আসতে হলো। আমাদের রিচির জন্য একটা বুক শেলফের দরকার। বুক শেলফটা আজকে দেখে যাব, পরে কোনো দিন এসে হয়তো নিয়ে যাব। এই সোফাটা কিন্তু পৃথ্বীর ভীষণ পছন্দ হয়েছে।
इसका रेट क्या है सर?
হ্যাঁ, এই হোয়াইটটা।
1 फीट है।
ये 1 फीट है, वो 1.5 फीट है, 6 इंच का।
করো। এই যে মিরর লাইট পেয়েছে, খুব মজা হচ্ছে না? একটু একটু টাচ করো। এই তো একটা কালার, এটা সফট হোয়াইট, এটা ওয়ার্ম ইয়েলো, আবার আর একটা কালার হয়,
বন্ধ।
এটা ব্রাইট হোয়াইট। আর এবার অফ। চলো এবার একটু ঠাকুরের সিংহাসন দেখে নিই। এসো বাবা, প্লিজ কাম। চলো। এই আয়নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
আমি বলছি এই আয়নাটা মায়ের খুব পছন্দ, আমি এটা মাকে দেবো
কবে দিবি?
বড়
বড় হয়ে? ওরে বাবা। আমাদের ফার্নিচার দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি দুপুরবেলা একটু খাবো বলে। ছেলে মেয়েগুলোর বড্ড খিদে পেয়ে গেছে, ভীষণ রোদ, তার মধ্যে আবার এখন মেঘ করেছে, ঝিরঝির করে দুফোঁটা বৃষ্টি পড়ছে। তাই ভাবছি যত তাড়াতাড়ি রেস্টুরেন্টের মধ্যে চলে যাওয়া যায়। এখানে একটা বাঙালি রেস্টুরেন্টেই যাব। আমার ওই পাশের বান্ধবী দিদি আমাকে বলে দিয়েছেন যে ওই রেস্টুরেন্টেই যেন আমরা যাই। বলেছি গেলে তোমার ভীষণ ভালো লাগবে, কারণ ওখানে যারা খাবার সার্ভ করছে বা ম্যানেজার প্রত্যেকেই নাকি বাঙালি, আর তাদের ব্যবহারও নাকি ভীষণ ভালো। দরজা খুলতেই বুঝলাম আমার বান্ধবীজি একদম ঠিক কথা বলেছেন। হোটেলের ভিতরটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। আর সবচেয়ে ভালো কথা কি, আমরা চারজনে অনেক অনেক দিন পর আজকে একসাথে কোথাও বাইরে খাবো। খাবার খাওয়ার চেয়ে এই আনন্দটা বড্ড বেশি।
একটা ক্যারামেল মজিটো নাও।
ক্যারামেল চকলেট চকলেট হয়ে যাবে খেতে,
হ্যাঁ, ক্যারামেল মজিটো 3টে, ঠিক আছে? একটা ক্যারামেল মজিটো রাখা যাচ্ছে না মুখে।
মুখে এত ঠান্ডা।
হ্যাঁ,
আর পৃথ্বী তো আমাদের এখন স্টার্টার অর্ডার হয়েছে। পৃথ্বী ড্রিঙ্কস কি দিয়েছে আজকে? Love in Paris,
না, এই তো নকল পাতা, এটা
এটা হবে লাভ ইন Aurangabad.
love in Aurangabad.
নকল পাতা, একটা দাও না।
Prithvi, আমরা চারজনে কতদিন পর এলাম রেস্টুরেন্টে খেতে?
আর দড়ির সাথে দাঁতগুলোকে
এক বছর ওপরে,
এক বছরের পর।
দেখো, এইগুলো নকল দাঁত দাদা।
আমরা সেই একদিন একসাথে খেলাম যখন পাঞ্জাব থেকে আসছিলাম ওই মান্নাতে, না এমনি ধাবায় খেলাম, মানে এরকম রেস্টুরেন্টে আমরা এক বছর হয়ে গেছে।
তখনও আসা হয়নি। ওটা বাদ দাও, মানে রেস্টুরেন্টে যাবো বলে না, ওটা
এটা রাস্তায় জার্নির পথে খেতে হবে, তাই
না সরি, আমি
অনেক দিন পর।
অনেক দিন পর।
একটু নকল পাতা একটুখানি ছিঁড়েছি, কিছু
23-এ তো না, 23-এ
তুমি জুলাইতে চলে, জুন জুলাইতে চলে গেলে
বলবে না তো? আমি একটু নকল পাতা ছিঁড়েছি,
তার আগে বোধহয় একবার হতো, তার
একবার।
কিছু
আগে ওই সময় তো হয়েছে।
হ্যাঁ, না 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 না, আমাদের লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছি, আমরা বসে আছি বাইরে, এত গরম, তার মধ্যে
বলবে না তো? আমি একটু নকল পাতা ছিঁড়েছি।
আর কোথায় এগুলো?
মেঘ করেছে, ঝিরঝির করে
মা প্লিজ এটা তুমি
এই কোথায়
বৃষ্টি হচ্ছে।
নিয়ে নাও প্লিজ প্লিজ।
আর এইদিকে আছে চিকেনটা, দেখো নিচে আছে আমার, হ্যাঁ কুংপাও চিকেন দেখতে পেয়েছো?
পাও
ফার্স্টেই আছে চিকেনের। হ্যাঁ, আর অর্ডার দিয়ে দিয়েছি
আমি তো নুডলস খাবো,
চিকেন
এখন খাবার
নুডলস।
মাঞ্চুরিয়ান কি নেবো?
আসার জন্য।
ড্রাই নেবো না গ্রেভি?
গ্রেভি নাও, গ্রেভি।
আমি তো নুডলস
রাইস অর্ডার করেছি আজকে, রাইস খা। এই যে এসে গেছে আমাদের ব্লু লেগুন।
করে দিচ্ছি আমি তো বলছি ওকে দিয়ে না, ও প্লেটে নাহলে একটা দিয়ে দাও, ও কান্না শুরু করে দিয়েছে।
আর ওই যে ওই যে ওই যে ওই যে দেখো কি দিচ্ছে, দেবো দেবো।
আরে তোমায় দিয়েছে, তোমার প্লেটে, তোমার প্লেটে।
এই এরকম করে খেতে হয়।
এইটা কি চিকেন উইংস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের চিকেন উইংস।
বাবা,
তোমার কি এটা ঝাল? ফায়ার কি ছিল যেন এটা?
Fire ice.
Fire rice, ঝাল ঝাল, খুব ঝাল। এখানে লাইটটা এত কম, বোঝাও যাচ্ছে না কালারটা।
দিজো, এটা বাবা তোরা টেস্ট করিস না, তুমি একটু টেস্ট করো না। ঝাল কাঁচা লঙ্কা এটা।
রাখো এখানে দেখি, দেখো লঙ্কা দেওয়া উপরে, বাবারে।
এটা টেস্ট করিস না বাবা।
আমি করবো না।
এটা ঠিক ছিল বলতে কি ওই একটু ঝাঁঝ আছে, কিন্তু আইসের জন্য ঝাঁঝটা লঙ্কার জন্য হয়ে যাচ্ছে, নাহলে এমনি হলে ঝাঁঝ হলে প্রচন্ড।
এটা হচ্ছে লাভ ইন প্যারিস। দাঁড়াও দাঁড়াও, টানাটানি করো না। হ্যাঁ, লঙ্কার ঝাঁঝটা একটু বেশি আসছে।
এটা হ্যাঁ হয়েছে, আমিও টেস্ট করলাম, এর আগে খাইনি, টেস্ট করলাম।
এই যে এইটা আছে না, এটা দিয়ে
হ্যাঁ ঠিক আছে, বাচ্চারা খেতে পারবে না, বাচ্চারা খেতে পারবে না এটা।
তোমার কেমন লাগছে love in Paris, love in Aurangabad? কি গো ভালো? ও চোখের ইশারায়। আমি খেয়েছি।
এটা
পড়ি
চাইনিজে, সরি চাইনিজে না, জাপান।
ওখানে একটা দিয়ে দেবো, ওখানে একটা দিয়ে দেবো।
খাও খাও।
ওকে ঠিক রাখা সবচেয়ে বেশি দরকার।
ওকে আগে শান্ত, হ্যাঁ ওর মাথা যদি খেপে যায়। নাও পড়ি, চলে এসো। এই এই, no don't do that.
আমি বিড়াল মাছটা।
নাও রিচি।
আমাদের আর কাজ নেই,
এইটা এই সালসা সসটা দিয়ে বেশি ভালো লাগছে মেয়োনিজটার থেকে না? তোমার কোনটা ভালো লাগছে, সালসা সসটা না?
আমি এখনো সালসা খাইনি।
সালসা খাওনি, সালসাটা বেশি ভালো।
হুম
হ্যাঁ সালসাটা বেশি ভালো না?
হুম,
খাও,
পানি পানি আবার খানি।
খেয়ে নাও। এটা হচ্ছে বারবিকিউ স্যালাড।
একটু তো টেস্ট করবি। এই তো Chicken barbecue salad.
আচ্ছা এগুলো দেখি কি কি এসছে। এটা হচ্ছে ফ্রাইড রাইস।
বারবিকিউ চিকেন নয় এটা।
আস্তে আস্তে আস্তে।
মা জানো খুব খুব ভয়ঙ্কর। আর নয়।
এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান,
তো আমরা একদম প্রথমে
আর এইটা হচ্ছে কুং পাও চিকেন। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ টোটাল। রান্না বান্না ভালো বলো পৃথ্বীরাজ? খুবই ভালো। আমাদের লাঞ্চ টাঞ্চ কমপ্লিট।
আমাদের
হ্যাঁ বলো কি হচ্ছে?
চিকেন একটা কম দিলেই ভালো হতো।
চিকেন একটা, হ্যাঁ আমাদের প্রতিবারই হয়।
ওটা এসে বলবো।
আমি বলেছিলাম কমে পৃথ্বী বলে না আরেকটু লাগবে, আরেকটু লাগবে।
কি না চিকেন একটা রাইসটা রাখা চিকেনের জন্য।
রাইস বলেছিলে, হ্যাঁ রাইস। মনে হচ্ছিল খিদে আছে খিদে আছে, হট করে খিদেটা শেষ হয়ে গেল। এক প্লেট, চলো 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 গো ফাস্ট। এক প্লেট চিকেন আর এক প্লেট রাইস প্রত্যেকবারের মতো এবারও আমাদের পার্সেল।
হ্যাঁ এক প্লেট না, হাফ প্লেট।
হাফ প্লেট তুমি একটু, হ্যাঁ আর এক প্লেট চিকেন, পৌনে এক প্লেট, ওই যাই হোক আবার ব্যাগে ভরে নেওয়া হয়েছে।
কমে
যাই হোক এবার বাড়ি। আমাদের অনেক দিন পর একটা ছোট্ট আউটিং হলো। মেন উদ্দেশ্য হচ্ছে বৃষ্টি হয়ে গেছে মনে হচ্ছে, মেন উদ্দেশ্য ছিল রিচির ড্রেস কেনা, সেটার সাথে বুক শেলফ হয়ে গেল। এবার বাড়ি। বলছে তো আজকে বিকেল সন্ধ্যেবেলাতে ডেলিভারি হয়ে যাবে, দেখা যাক।
আর সময় নেই, তুমি টেস্ট করলো।
চলো।
এইটা হচ্ছে আজকে আমাদের সারাদিনের সঙ্গী ছিল। যাই হোক, আমরা চলে এসেছি 3:45-এ, এখান থেকে আমাদের গাড়ি ছাড়বে, তো আমরা এখন আগেই চলে এসেছি। চলো, তোমার কেমন লাগলো রেস্টুরেন্টটা বলো?
দারুণ, পেটটা ভারী হয়ে যায়, তাহলে একটা
বাঙালি মানুষজন বলো।
হ্যাঁ, খুবই ভালো ব্যবহার, খুবই ভালো। মেন হচ্ছে ব্যবহারটা খুবই ভালো ব্যবহার, অ্যাটমসফিয়ার।
যাই হোক, একটা ছোট্ট মতো দিন কাটলো। তবে এই রেস্টুরেন্টে না ইয়েটা খুব ভালো, ওদের বিহেভিয়ারটা খুব ভালো। পরি এতটা বিরক্ত করছিল, তারপর ওরা একটু পরীকে কোলে করে নিয়ে গেল, দিয়ে বলছে কেন কাঁদছে। পরি ছোটো ছোট্ট আমব্রেলাগুলো দিয়েছিল ড্রিঙ্কসের উপর, তো ওইটা নিয়ে নষ্ট হয়ে গেছে, তো কাঁদছে। তো নিয়ে গিয়ে আবার একটা আমব্রেলা দিল, একটু কোলে করে ঘোরালো যাতে আমরা খেতে পারি, দিয়ে পরি একটু শান্ত হলো। আর সমস্ত যারা ওয়েটার তারা প্রত্যেকে বাঙালি, ইভেন ম্যানেজার যে সেও বাঙালি। তো ব্যবহারটা খুব খুব ভালো। তো আমাদের তো জিজ্ঞাসা করছে আবার আসবেন, আমরা বলছি হ্যাঁ নেক্সট মান্থে আবার আসার ইচ্ছে আছে, যদি নেক্সট মান্থে আবার আমরা Aurangabad আসি, আমাদের পৃথ্বী বলছে ওইখানেই যাবো খেতে। খাবার দাবারও ভালো, বিহেভিয়ারটা বেশি ভালো, খাবার দাবারও খুব ভালো। চলো এখন বাড়ি ফিরি, রাত্রিবেলা ওইটা বলছে তো ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হলে দেখাবো। নির্দিষ্ট সময় আমাদের বাস ছেড়ে দিয়েছে। যাই হোক, তখন তো বলাই হলো না, বুকশেলফটা কথা ছিল আজকে দেখে চলে আসবো, কিন্তু পৃথ্বীর এত পছন্দ হয়েছে তাই বললো আমি না জিনিসটা বুক করে দিলাম, ওইটা ঠিক পৌঁছে যাবে। আমি বললাম আজকে তো আমাদের নেওয়ার কথা ছিল না, আমরা তো ঘর ফরও রেডি করে আসিনি, কোথায় রাখবো কি। পৃথ্বী বললো বাড়িতে চলে যাক, তারপর দেখা যাবে। তাই ওরা বলল আপনারা বাড়ি পৌঁছে যাওয়ার আধ ঘন্টা 45 মিনিট পরই আপনাদের জিনিস পৌঁছে যাবে। এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি একটু জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, বুকশেলফটা এলে আবার সেট করতে হবে। রিচির ভারী পছন্দ হচ্ছে, আস্তে আস্তে ঘরটাকে ওর মনের মতো করে সাজিয়ে দিচ্ছি। একটা বুক শেলফ, একটা স্টাডি টেবিল, একটা কম্পিউটার টেবিল, এগুলো তো এবারও আস্তে আস্তে লাগবেই। অনেক দিন, প্রায় 1.5-2 মাস মতো ঘরে বন্দি ছিলাম, আজকে একটু মুক্ত হাওয়া পেলাম। 5:30 বাজছে, আমরা বাড়ি ফিরে এসেছি।
Right in your time.
Prithvi আমার দিকে তাকাচ্ছে। তখন তো মানে গাড়ি করে আসবো বলে খেতে পারিনি, বাড়ি এসে আমি বললাম না একটু প্যাক করে এনেছিলাম, এই যে একটু চিকেন আর রাইস, এসে আমি আর ছেলে না খাওয়া শুরু করে দিয়েছি। পৃথ্বী দেখছে।
মোলা ঝরে পড়ছে তখন বমি ভয় খাইনি।
তখন খেতে মানে পেটে খিদে ছিল, কিন্তু গাড়িতে আসবো বমি হবে সেই ভয়ে আমি আর ছেলে খাইনি, ওই জন্য রয়ে গেছে। আমরা বাড়ি এসে আমরা বলছিলাম চল দুজনে খিদে পেয়ে গেছে, আমরা চেঞ্জও করিনি, আমরা একটু বলছি চল একটু খেয়ে নিই তারপর। আর খেয়েও নাই, যারে চুপা চুপস খাচ্ছে। যাই হোক, এবার ফ্রেশ হবো। ওরা বললো আমাদের বুক শেলফটা নিয়ে বেরিয়ে পড়েছে, চলে আসবে। হ্যাঁ অনেক খেয়েছো।
কুংফাও।
হুম।
হ্যালো।
হুম।
হুম হুম। এই আগে যা, এবার ফ্রেশ হ। এখন হচ্ছে সন্ধ্যে 6:30 মতো। ওনারা জিনিস নিয়ে চলে এসছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই হোক, ওনারা তিনজন এসছেন, জিনিসটাকে এখন অ্যাসেম্বল করবেন। ঘরটা তো ভীষণ ছোট, তাই আমরা আর কেউ ঘরে ঢুকতে পারিনি, বাইরে থেকেই দেখছি। অ্যাসেম্বল করা হলে তারপর দেখাচ্ছি। ইচ্ছে আছে এর মধ্যে রিচির সমস্ত গল্পের বইগুলো, রিচি নানান রকম প্রাইজ, ইন্ডিয়া বুক রেকর্ডের মেমেন্টোটা সব কিছু এখানে রাখবো। যাই হোক, আজকে সারাদিন ঘোরার সাথে সাথে ছোট্ট একটা ঘরের জিনিসও হয়ে গেল। আমরা খুব খুশি, সবচেয়ে বেশি খুশি ছেলে মেয়ে। ওদের আজকে এই আলমারি নিয়েই সারাদিন কাটবে। আলমারিটা কখন নিজে হাতে সাজাবে তাই নিয়ে ভারী ব্যস্ত রিচি। আমি বললাম আলমারিটাকে আগে পরিষ্কার করে দেবো, তারপর ধীরে ধীরে সাজানো যাবে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।